Welcome to our channel. চলো আজকে একটা নতুন জিনিস দেখাবো। এটা আজকে দোকান থেকে পেয়েছি। তো কি দেখ, চলো দেখাই কি কি বেরোয় এটা থেকে দেখবো। গামলা, এটা গামলা দিয়েছে, টুল, এরকম একটা টুল একটু সাইজে বড়, ওখানে আরেকটা আছে। কি বালতি, কত বড় আর শক্ত। ডাস্টবিনও আছে আবার। ডাস্টবিন চারিদিকে, আর এখান থেকে এটা নোংরাটা এইভাবে তুলে নিয়ে ফেলে দেওয়া যাবে। আর কি আছে? একটা মগ আর একটা সাবানের কেস। সবগুলো কিন্তু দারুণ, জাস্ট অসাধারণ। গামলা, কাপড় কাচা, টুলে বসে কাপড় কাচা হবে, সাবান মাখা হবে। আর এখানে বালতিটাও আছে, মগ আছে আর ডাস্টবিন আছে। এই ছিল আজকের ভিডিও। টাটা।